Bisoren পাঁচ কিভাবে কাজ করে? Bisoren পাঁচ একটি বিটা ব্লকার যা বিশেষভাবে হার্টে কাজ করে। এটি হৃদস্পন্দনের গতি কমিয়ে কাজ করে এবং শরীরের চারপাশে রক্ত পাম্প করার ক্ষেত্রে হৃদয়কে আরও দক্ষ করে তোলে। Bisoren পাঁচের ব্যবহার উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ, এনজাইনা, হার্ট সম্পর্কিত বুকে ব্যথা, হার্ট ফেইলিউর। Bisoren পাঁচের পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণ বমি বমি ভাব, মাথা ব্যথা, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মাথা ঘোরা, কোল্ড এক্সট্রেমেরিস। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Bisoren পাঁচ ব্যবহার করা উচিত। Bisoren পাঁচের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ডোজ সামঞ্জস্যের জন্য নিয়মিত রক্তচাপ পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Bisoren পাঁচ ব্যবহার করা উচিত। Bisoren পাঁচের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই রোগীদের মধ্যে Bisoren পাঁচ কম মাত্রায় শুরু হয় এবং সতর্ক পর্যবেক্ষণের মাধ্যমে ধীরে ধীরে বৃদ্ধি পায়। Bisoren পাঁচ অ্যালকোহলের সাথে অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। গর্ভাবস্থায় Bisoren পাঁচ এর ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Bisoren পাঁচ সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। Bisoren পাঁচ পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। এতে মাথা ঘোরা হতে পারে। যদি আপনার সাথে এটি ঘটে থাকে তবে বসা বা শুয়ে থাকা অবস্থান থেকে উঠার সময় ধীরে ধীরে উঠুন। আপনি যদি ডায়াবেটিক হন তবে এটি কম রক্তের শর্করার লক্ষণগুলি লুকিয়ে রাখতে পারে। নিয়মিত আপনার রক্তের শর্করার মাত্রা নিরীক্ষণ করুন। হঠাৎ করে Bisoren পাঁচ গ্রহণ করা বন্ধ করবেন না, কারণ এটি আপনার রক্তচাপ হঠাৎ বেড়ে যেতে পারে, যার ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। Bisoren পাঁচ বিটা ব্লকার নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ, এনজাইনা। Bisoren পাঁচ কিভাবে কাজ করে? Bisoren পাঁচ একটি বিটা ব্লকার যা বিশেষভাবে হার্টে কাজ করে। এটি হৃদস্পন্দনের গতি কমিয়ে কাজ করে এবং শরীরের চারপাশে রক্ত পাম্প করার ক্ষেত্রে হৃদয়কে আরও দক্ষ করে তোলে। Bisoren পাঁচের ব্যবহার উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ, এনজাইনা, হার্ট সম্পর্কিত বুকে ব্যথা, হার্ট ফেইলিউর। Bisoren পাঁচের পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণ বমি বমি ভাব, মাথা ব্যথা, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মাথা ঘোরা, কোল্ড এক্সট্রেমেরিস।
এটি এমন লোকেদের জন্য উপযুক্ত নাও হতে পারে যাদের হৃদস্পন্দন ধীর, গুরুতর সঞ্চালন সমস্যা, গুরুতর হার্ট ফেইলিওর বা নিম্ন রক্তচাপ রয়েছে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদেরও এটি গ্রহণ করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এই ওষুধটি আপনার ব্যবহারের জন্য উপযুক্ত কিনা তা জানতে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলতে হবে। এই ওষুধটি সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করতে আপনার নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে।